প্রণাম মহারাজ। আরেকটি বিশেষ প্রশ্ন এসেছে আমাদের কাছে। তো প্রশ্ন করছেন তিনি, গুরুদেব প্রণাম নেবেন, আপনার কাছে জানার ছিল, কেউ স্বপ্নে মন্ত্র প্রাপ্ত হলে আলাদা করে কি দীক্ষা নিতে হয়?
স্বপ্নের ভেতরে অনেকে মন্ত্র পান, আপনার কথা ধরেই বলছি, এবং অনেকে দেবতার কাছ থেকে পান, ঈশ্বরের কাছ থেকে পান, এবং প্রকট গুরু থাকেন, তারা স্বপ্নের ভেতর থেকে অনেকে দীক্ষা দেন। তবে স্বপ্নসিদ্ধ, সাধনসিদ্ধ, কৃপাসিদ্ধ অনেক তো ব্যাপার আছেই। তো সেখানে গুরু কিন্তু আমরা এখানে জানতে পারি তিন শ্রেণীর গুরু আমরা সাধারণত পাই, সাধারণ গুরু, সিদ্ধ গুরু আর হচ্ছে দিব্যগুরু। যারা দিব্যগুরু হন তারা স্বয়ং পরমেশ্বর, পরম পিতা, শিব হতে পারে, কালী হতে পারে, কৃষ্ণ হতে পারে, তারা দিব্যগুরুর ভূমিকায় থাকেন, নারায়ণ হতে পারেন। আর সিদ্ধগুরু হচ্ছে যারা ত্রিকালদর্শী গুরু, এই জগতে প্রকট আছেন বা কেউ অপ্রকট হয়ে গেছেন। আর সাধারণ গুরু হচ্ছে সমাজে প্রচলিত পারম্পরিক ধারায় যারা চলে আসছেন, মঠ মিশনের মাধ্যমে দীক্ষা দিচ্ছেন। তো তাদের ভেতরে অনেকে গুণীজন আছেন, পণ্ডিতজন আছেন, আবার কেউ কেউ আছেন শুধুই কিছু স্বাভাবিক শিক্ষা দীক্ষা অর্জন করেছেন, করে দীক্ষা দেওয়া শুরু করেছেন। এটাকেই সাধারণ শ্রেণীর গুরু বলা হয়েছে। যারা সিদ্ধ নন, যাদের কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত হয়নি মিনিমাম, তাদেরকে সাধারণ গুরু বলা হয়। তো যাই হোক, এখন আপনাকে কে স্বপ্নের ভেতরে দীক্ষা দিয়েছে সেটা আগে প্রথমত জানতে হবে। তো দিব্যগুরুর কাছ থেকে দীক্ষা প্রসাদ লাভ করা খুব সহজ নয়। যেমন মচ্ছেন্দ্রনাথ, মানে যেটা হচ্ছে গোরক্ষনাথের পূর্ব পরম্পরা, তো সেখানে কিন্তু তিনি দিব্যগুরু হিসেবে গুরু পেয়েছিলেন ভগবতী বা ভগবান শিবশঙ্করকে, তিনি সেখান থেকে দীক্ষা মন্ত্র পান, ঠিক আছে। কিন্তু শুধুই মন্ত্র পেয়েছেন এখানেই সীমাবদ্ধ নয়, পাওয়া তো খুবই কঠিন, তারপরেও কিন্তু সাধনার সাথে সেই গুরুদেবের সাথে সম্পৃক্ততা রয়েছে। এখন আপনি যদি সিদ্ধ গুরু বা জগতের কোনো যাকে আপনি চেনেননি, কিন্তু কেউ একজন এরকম প্রকট গুরু বা কোনো মনুষ্য গুরু, তবে তিনি সিদ্ধ, তিনি আপনাকে দীক্ষা দিয়েছেন যাকে আপনি চেনেন না। তো আমরা নিগমানন্দ পরমহংসদেবের একটি কথাই বলবো, সেটা হচ্ছে স্বামী নিগমানন্দ পরমহংসদেব যখন চাকরিরত তখন তিনি সন্ন্যাস বা সাধন জীবনে আসেননি। হঠাৎ করে একদিন স্বপ্ন দেখছেন যে তিনি একজন দিব্য মহাপুরুষকে দর্শন করছেন এবং তিনি তাকে দীক্ষা দিচ্ছেন এবং দীক্ষাকালীন সময় তাকে বিল্লপত্রে বীজমন্ত্র লিখে দিচ্ছেন এবং হাতের মুষ্টির ভেতরে দিয়েছেন।
তারপরে উনি জাগ্রত হয়ে চিন্তা করছেন যে আমি তো স্বপ্ন দেখছিলাম, এটা বাস্তব হবে কি করে? বিল্লপত্র কোথায়, বীজ মন্ত্র কোথায়, মহাপুরুষ, এটা আসলে একটা স্বপ্ন। উনি এটাকে অলীক মনে করেছিলেন। তারপরে একটু নড়াচড়া করে উঠতেই যখন হাতটা খুললেন, অর্থাৎ মুষ্টিটা খুলে ফেললেন, তখন দেখলেন হাতের মুষ্টির ভেতরেই সেই বিল্লপত্র যার ভেতরে লেখা রয়েছে বীজমন্ত্র। নিগমানন্দজি অবাক হয়ে গেলেন, এটা কি প্রকারের সম্ভব? How is it possible? স্বপ্ন, এই যে স্বপ্নের ভেতরে দিব্য পুরুষকে দর্শন করা, দীক্ষা বা বিল্লপত্র কি মন্ত্র, এটা তো বাস্তব হতে পারে না। বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা নেই যে বাস্তবে বিল্লপত্র রূপ ধারণ করতে পারে। একমাত্র মাইথোলজিক্যালি এটাকে ঘোষণা করা হয়েছে এবং উন্নত স্বপ্ন বিজ্ঞান সম্পর্কে যারা জানেন তাদের কাছে এটা প্রমাণিত তত্ত্ব। তো যাই হোক, তখন স্বামী নিগমানন্দ পরমহংসদেব উদগ্রীব হয়ে গেলেন এবং ভাবে বিভাবিত হয়ে গেলেন এবং এক পরশমণির স্পর্শ পেয়েছেন বলে অনুভূত হলো তার শরীর এবং মনে। দিব্যতার স্পর্শ একটা অন্যরকম সুগন্ধ, অন্যরকম ব্যাপার। এটা ওই শিষ্য বা ওই ভক্ত বা ওই মনুষ্য অনুভব করবেন এবং তা সারা জীবদ্দশাতে সেটা জীবনে জড়িয়ে থাকবে। সাধারণ স্বপ্ন দর্শন আর এই দিব্যতার মন্ত্রপুত হওয়া এ দর্শন আলাদা দর্শন। তখন স্বামী নিগমানন্দ পাগলের মতো ছুটতে ছুটতে চলে আসলেন। ঘুরতে ঘুরতে বশিষ্ঠ আচার্য স্বয়ং সাক্ষাৎ মহাপুরুষ বামদেব অর্থাৎ বামাখ্যাপার কাছে তারাপীঠে এসে উনি দেখালেন যে বাবা আমি কি পেয়েছি। তখন বামাখ্যাপা এটাকে দর্শন করে বললেন, কি সৌভাগ্য রে, তুই তো তারাবীজ পেয়েছিস। বামাখ্যাপা বলে দিচ্ছেন, এটা একজন প্রকট গুরু। স্বামী নিগমানন্দ শুধুই স্বপ্ন দর্শন করেই ওখানে ক্ষান্ত হননি, আর স্বপ্নের ভেতরে বাস্তব রূপে বিল্লপত্র এসেছে, তারপরেও কিন্তু তিনি ক্ষান্ত হননি। তারপরেও কিন্তু প্রকট গুরু, তন্ত্রগুরু বামাখ্যাপার কাছে এসেছিলেন। বামাখ্যাপা কিন্তু দীক্ষা দেননি, দীক্ষাগুরু আরেকজন ছিলেন, তিনি তাকে চিনতেন না, অর্থাৎ স্বামী নিগমানন্দ পরমহংসদেব কখনোই দেখেননি বা চিনতেন না, এবং ভবিষ্যতে দেখা হবে কি না হবে তিনি জানেন না, তিনি কোথায় আছেন প্রকট অপ্রকট কিছুই জানেন না। কিন্তু বামাখ্যাপার কাছে প্রশিক্ষণ নিলেন তন্ত্রমার্গীয়। একটা পর্যায়ে স্বামী নিগমানন্দের সঙ্গে দেখা হয় ভারতের একটি প্রান্তে, যেখানে বিশাল বড় ধর্মীয় জনসভা হচ্ছিল। সেখানে বক্তা রূপে মঞ্চের উপরে দাঁড়িয়ে দেখলেন দূর থেকে মঞ্চের উপরে দাঁড়িয়ে একজন প্রবক্তা প্রবচন করছেন, আর স্বামী নিগমানন্দ অনেক দূর থেকে দেখছেন, কে যেন কি ব্যাপার চেনা চেনা লাগছে। আরও নিকটস্থ হলেন, দেখলেন যে স্বপ্নে যাকে দর্শন করেছিলেন সেই দিব্য মহাপুরুষ, সেই গুরুদেব। জীবদ্দশাতে তিনি তার দীক্ষাগুরু এবং সন্ন্যাসগুরু ছিলেন। স্বামী নিগমানন্দ পরমহংসদেবের আরও গুরু ছিলেন, সবাই জানেন। তো মূলত পক্ষে মুখ্য গুরু হচ্ছে যিনি মন্ত্র দীক্ষা দেন।
এই সেই স্বামী মহারাজজি, যিনি স্বামী নিগমানন্দকে দীক্ষা দিয়েছিলেন এবং দর্শন করে একে অপরের সাথে আলিঙ্গন করলেন এবং স্বামী নিগমানন্দ পরমহংসদেব ভুলুণ্ঠিত হলেন, অষ্টাঙ্গ প্রণাম করলেন এবং বিগলিত ক্রন্দনরত। কি সৌভাগ্য, এই দিব্য পুরুষকে আমি দর্শন করেছি স্বপ্নের ভেতরে, যিনি আমাকে মন্ত্র দিয়েছেন, কি সৌভাগ্য। আমি এটা বলতে বলতে আমার ভেতরে এক অদ্ভুত শিহরণ হচ্ছে, ভাবতে পারছেন? দিব্য পুরুষের স্পর্শ আলাদা, sadguru দীক্ষা আলাদা। এগুলো শুধু শিষ্যের উপরে প্রভাব বিস্তার করে না, সমগ্র জগতের প্রতি প্রভাব বিস্তার করতে পারে যারা এটাকে অনুসন্ধান করেন। যেমন আমি স্বামী নিগমানন্দ পরমহংসদেবকে ভালোবাসি, ফলে এই যে তার দিব্যতার যে দীক্ষা সংক্রান্ত ব্যাপার, তার গুরু মহারাজের সাথে দেখা হচ্ছে, সেই দিব্যতার স্পর্শ আমার ভেতরে শারীরিকভাবে মানসিকভাবে কিন্তু প্রভাব বিস্তার করছে এত বছর আগেরও। এটা দিব্যতার একটা সম্পর্ক। এই সম্পর্কটা স্বপ্নের ভেতরে এসছে কিনা, এই মন্ত্রপুত হয়েছেন কিনা, এটা জানবার বিষয়। না হলে স্বপ্নের ভেতরে অনেক বিক্ষিপ্ত জিনিস মানুষ দেখে। সাধারণত যারা রোগ ব্যাধিযুক্ত, নিপীড়িত, অত্যাচারিত, তাদের দিনের বেলা অনেক কুচিন্তা দুশ্চিন্তা থাকে, রাত্রিতে গিয়ে তার প্রভাব বিস্তার করে এবং সেখানে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন সেই স্বপ্ন নিষ্ফল হয়। যাই হোক, সেটা অন্য প্রসঙ্গ। আপনি দীক্ষা পেয়েছেন ধরলাম মন্ত্রে, এখন আপনাকে জানতে হবে এই মন্ত্র দীক্ষা পেয়েছেন কত বছর আগে, এখনও কি তার সাথে কোনো সম্পৃক্ততা ঘটেছে এবং তার প্রভাব কি আপনার জীবনে পরতে পরতে কি আসছে, সাধনার সাথে সম্পৃক্ত থেকেছে এবং সাধনার কোনো অগ্রগতি হচ্ছে কি, এসবগুলো বিচার বিশ্লেষণের ব্যাপার আছে। তিনি ওই স্বপ্নের ভেতরে একদিন একটু দীক্ষা দিয়ে গেলেন, তারপরে আর আপনার জীবনের সাথে কোনো সম্পর্ক নেই, সেই সূক্ষ্ম মার্গের সে দিব্য পুরুষ বা যেই দীক্ষাগুরু হন না কেন তার সাথে আর কোনো সম্পর্ক নেই, এটা কিন্তু একটা বিপর্যয়মূলক একটা প্রশ্ন এসে যাবে। সুতরাং আপনাকে জানতে হবে যে আপনার এই দিব্যতার সাথে সম্পর্ক আছে কিনা। ধরলাম আপনার সঠিকভাবে দীক্ষা হয়েছে, তারপরেও কিন্তু আমি বলবো যে হ্যাঁ, তারপরেও সেই গুরুদেব আপনাকে কিন্তু কোনো না কোনোভাবে আপনাকে গাইড করবেন। একটা সময় হয় প্রকাশ্যে, না হলে আবার স্বপ্ন বা সূক্ষ্ম মার্গে কি ধ্যান সমাধিতে সে কিন্তু আপনাকে প্রতিনিয়ত গাইড করবেন এবং আপনাকে সাধন জগতে, সমৃদ্ধির জগতে নিয়ে যাবেন। সুতরাং তার সাথে অবশ্যই সম্পৃক্ততা ঘটতেই হবে এবং একটা পর্যায়ে স্বপ্ন দীক্ষাটাই শুধু মুখ্য নয়, প্রকাশ্যে সেই গুরুদেব এসে কিন্তু এক পর্যায়ে আপনাকে ঘোষণা করবেন, আমি তোকে এই কর্মক্রিয়া করেছি এবং আমি তোমার দীক্ষা গুরু, আমি তোমার গুরু, স্বীকার করবেন। যে কোনোভাবে হোক ওই সাধকের জীবনে এই প্রভাব আসবে। যদি সেটা না এসে থাকে তাহলে বুঝতে হবে যে এখানে কিন্তু কিছু বিক্ষেপ অবশ্যই আছে। যাই হোক, আপনার জীবনে কিভাবে সমৃদ্ধ হচ্ছে, কিভাবে আধ্যাত্মিক জীবনে অগ্রগতি হচ্ছে, সেগুলো কিন্তু বিচার বিশ্লেষণের বিষয়। আপনি কত বছর আগে এই স্বপ্নটি দেখেছেন এবং তারপরে আর কোনো সম্পৃক্ততা আছে কি না আছে, আর কোনো প্রভাব বিস্তার করেছে কি না, এসবের সাথে সম্পৃক্ততা রেখেই কিন্তু ডিপেন্ড করবে যে আপনার প্রকাশ্যে দীক্ষা মন্ত্রের আর প্রয়োজন আছে কিনা। তবে আমি বলবো যে আপনি যদি বলেন যে ভিন্ন কোনো গুরুর কাছে আর দীক্ষার প্রয়োজন আছে কিনা, যদি কখনো আপনি প্রকট কোনো অন্য কোনো দীক্ষা গুরুর কাছে যান, তাহলে তাকে বলবেন আমি এই মন্ত্রে দীক্ষা পেয়েছি বা এখান থেকে এইভাবে দীক্ষা পেয়েছি, তার সাথে আমার এখনও সাক্ষাৎ ঘটেনি, এই রহস্যটা কি, তাহলে তিনি বিচার বিশ্লেষণ করে বলবেন। তখন কোনটা নির্ভর করছে তখন দেখা যাবে। আপাতত আপনি যে বিশ্বাস নিয়ে আছেন সেই বিশ্বাস নিয়ে থাকুন এবং আপনি যদি দিব্য গুরুর কাছ থেকে দীক্ষা পান বা সাধারণ গুরুর কাছ থেকে বা সিদ্ধ গুরুর কাছ থেকে দীক্ষা পান, তার মূর্তি স্মরণ করুন, তার সাথে আপনি কাল্টিভেট করবার চেষ্টা করুন, অর্থাৎ মেডিটেট করার চেষ্টা করুন, অর্থাৎ তার সাথে সংকর্ষণ করবার চেষ্টা করুন, যাতে সেই প্রভাবটা আপনার জীবনে সমৃদ্ধ হয়ে ওঠে। একটা পর্যায়ে আপনার কাছে অনেক ইঙ্গিত আসতে পারে। তবে আমি বলবো এসবগুলো শিষ্যের উপরে সম্পূর্ণ ডিপেন্ড করে না। গুরু সব অন্তর্যামী, গুরু সব কিছু জানেন এবং গুরুই আপনাকে সম্পূর্ণরূপে গাইড প্রদান করবেন। যদি সেই গুরুদেব গাইড না প্রদান করেন, শুধু কবে কিভাবে মন্ত্র দিয়েছেন এগুলো একটা অস্পষ্ট বার্তা, সুস্পষ্ট রূপে এই বিষয় নিয়ে ঘোষণা করতে গেলে সরাসরি আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং এ বিষয়টা নিয়ে আমার সাথে সরাসরি কিছু কথোপকথনের পরে আমি ডিসাইড করতে পারি যে আপনি কিভাবে আপনার পরবর্তী স্টেপ নিতে পারেন, দীক্ষা নেবেন কি না নেবেন। এই বিষয়টি এইভাবে বলা ভীষণ কঠিন, তাতে ভুল হয়ে যাবে। এজন্য আমি বলবো আপনি Mahakaal ইনস্টিটিউটের সঙ্গে যোগাযোগ করে পরবর্তীকালে আমার যে মিটিং হয় সেখানে আপনি সরাসরি কথা বলার একটা সুযোগ পেতে পারেন। সেখানে তারপরে আমি বিচার বিশ্লেষণ করে সঠিক সিদ্ধান্ত দিতে পারি। আর এখন যে প্রসঙ্গত আলোচনা করেছি সেটা কিন্তু গভীরভাবে বিশ্লেষণ করতে হবে, আপনাকে নিরপেক্ষভাবে দেখতে হবে, তারপরে আপনি কিন্তু এর সমাধানটা বুঝতে পারবেন, আদারওয়াইজ কিন্তু বোঝা কঠিন। অধিকাংশ মানুষই কিন্তু আমার প্রবচনের সারার্থ, মর্মার্থ এবং ব্যাখ্যা, তত্ত্বত জিনিস বা তথ্য এগুলো বুঝতে পারেন না। এই জন্য আপনি আপনার মতো করে বুঝে ফেললেই চলবে না। আমি বলবো যে সব কিছুর আগে একটা সরাসরি গাইডের সাথে সম্পৃক্ততা স্থাপন করুন, সে আমার সাথে হোক বা উন্নত কোনো মহাপুরুষের সাথে বা অন্য কোনো সাধু সন্তদের সাথে এই বিষয় নিয়ে কাল্টিভেট করতে পারেন সরাসরি। কোনো একটা কমেন্টে কোনো একটা অভিমত পোষণ করে দিয়েই কিন্তু সিদ্ধান্ত সম্পূর্ণরূপে জানবার চেষ্টা করলে সঠিক রূপে পাওয়া যায় না। সুতরাং আমি বলবো সরাসরি যোগাযোগের মাধ্যম দিয়ে জানার চেষ্টা করুন, সে আমি হই বা অন্য কেউ হোক।